গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো রান্নাঘরে চলে এসেছি। সকাল সকাল রান্না করছি সয়াবিন আলু দিয়ে কষা করছি, আর সঙ্গে করছি রুটি। কে কে খেতে চাও চলে আসো আমাদের বাড়ি তাড়াতাড়ি। সকালবেলার ব্রেকফাস্ট আমরা এটা দিয়েই করব। দেখো রান্নাটা শুরু করে দিয়েছি। দেখো আলু আর সয়াবিনের তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। কে কে খেতে চাও চলে আসো সকাল সকাল আমাদের বাড়ি। তরকারি আর রুটি করে বিছানাটা গোছাতে চলে এসেছি। বিছানাটা ঘুম থেকে উঠে গোছানো হয়নি, তাই গোছানো হয়ে গেছে। তারপরে একটু এলাম ছাদে। সকালবেলার জলখাবার করে সকাল সকাল ছাদে চলে আসলাম একটু ওয়েদারটা দেখতে আর গাছের ফুলগুলো তুলতে। দেখো আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে খুব হাওয়া দিচ্ছে আর তেমন মানে রোদ্দুর নেই, ছায়া ছায়া, খুব সুন্দর ওয়েদারটা। তাই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। এখন ফুলগুলো তুলে নিচে গিয়ে তারপরে কাজকর্মগুলো করবো বাদ বাকি। দেখো ওয়েদারটা কত সুন্দর, আমার তো খুব ভালো লাগছে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর একটা ওয়েদার ফিল করতে। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমাদের এই ফুল গাছটায় যে কাঁকরোল গাছটা ছিল সেই কাঁকরোল গাছটা কিন্তু এখন নেই। মা আগের দিন পরিষ্কার করেছে, যারা ফুল কম ফুটছিল বলে কাঁকরোল গাছটা কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে দেখো ফুল কত বেশি ফুটছে। আগে কত কম ফুটতো, কাঁকরোল গাছ ছিল সেই কারণে ফুলটা কম ফুটতো। এখন মা কাঁকরোল গাছটা পরিষ্কার করে দিয়েছে, তার জন্য এত সুন্দর ফুল ফুটেছে। দেখো গাছ থেকে সমস্ত ফুল তোলা হয়ে গেল আমার। সকাল সকাল বাবা বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। চিংড়ি মাছ দিয়ে কচু আর মোচা হবে, আর সঙ্গে নিয়ে এসেছে জ্যান্ত তেলাপিয়া মাছ, এটা রান্না হবে। দেখো দেখো এবার আমি মাছগুলো সমস্ত কিছু কেটে নিলাম। দুটো তেলাপিয়া এনেছিল আর চিংড়ি মাছ এনেছিল। চিংড়ি মাছ আর তেলাপিয়াগুলো আমি কেটে নিয়েছি। সকালে জলখাবার নিয়ে চলে এসেছি। দেখো আজকে সকালে রান্না করেছিলাম সয়াবিন আলুর তরকারি, আর কালকের এটা ছিল মাংস। মাংস আর ঝোল আমার জন্য রেখে দিয়েছিলাম, তাই দিয়ে রুটি খাবো। আর এই যে রুটি, আজকে এই দিয়ে সকালে জলখাবারটা কমপ্লিট করব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ফিল্টার থেকে জল ভরে ফ্রিজে রাখতে হবে, কারণ আমার বর ফ্রিজে জল ছাড়া খেতে পারে না। সে কারণে ফ্রিজে জল ছিল না বলে ফিল্টার থেকে জলগুলো ভরে আমি ফ্রিজে রেখে দিলাম। তারপরে রান্নাঘরের দিকে গিয়ে দেখি মা রান্না বসিয়ে দিয়েছে। মা একদিকে মাছ ভাজা বসিয়েছে, অন্যদিকে মা অন্য তরকারি রান্না করছে। আর তারপরে আর ভিডিও নিইনি, কারণ আমি অনেক দিন বাপের বাড়ি ছিলাম, যার জন্য আমার ঘরের অবস্থা খুব খারাপ ছিল। আমি ঘরটা পুরো সুন্দর করে গুছিয়ে নিলাম। এক তুড়িতে আমার হয়তো বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘরটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এটা আমার গোছাতে প্রায় 2 ঘন্টা লেগেছে। তারপরে ছাদে গিয়ে দেখি মেঘলা ওয়েদার। মোটামুটি সব কাজ কমপ্লিট। এখন যে স্নান করে আসি। এখন বাজে ঘড়িতে 12:30।
সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মারও হয়ে গেছে, আমারও হয়ে গেছে, ভাতটা শুধু হচ্ছে। এখন যাই স্নান টান করে পুজোটা দিয়ে আসি। বাথরুম থেকে বেরিয়ে দেখি মুষলধারা বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ঘুমটা দিই, কিন্তু এখন খাওয়া দাওয়া করতে হবে। সবে বাজে বেলা 1টা, এখনও আমাদের 2টোর সময় খাওয়া দাওয়া হবে। এবার স্নান করে আমি রেডি হয়ে নিচ্ছি, টুকটাক গুছিয়ে নিচ্ছি। এরপর আমি পুজোটা দিয়ে নেব, তারপরে আমি দেখি কি করা যায়, কোনো কাজ থাকলে করবো, আর নয়তো ফোন দেখব। সুন্দর করে ঠাকুরকে পুজোটা দিয়ে নিলাম। দেখো স্নান টান করে পুজো দিয়ে আমি সিঁদুর ফিঁদুর সমস্ত কিছু করে নিয়েছি। নিয়ে এখন ঘড়িতে বাজে বেলা 1টা। মোটামুটি আমি এখন ফ্রি, এখন কোনো কিছু নেই, তাই এখন বসে বসে ফোন দেখবো। সঙ্গে গজা অর্ধেক খেয়ে নিয়েছি আর অর্ধেক রয়েছে, নিয়ে খেয়ে দিয়ে খাবো আর ফোন দেখবো এখন। আর একটু আগে আমি স্নান করতে গেছি, তখন দেখি কি বে করেছে, মানে কি বৃষ্টি হয়েছে। আর এখন স্নান টান করে এসে বাইরে এসে দেখি ওয়েদারটা পুরো ক্লিয়ার হয়ে গেছে। আমি ভাবলাম বৃষ্টি পড়ছে, খেয়ে দিয়ে ঘুম দেবো, কিন্তু ওয়েদারটা এতটা আবার সুন্দর হয়ে গেছে রোদ্রে, মনে হচ্ছে না ঘুমাই। তোমাদের দেখাচ্ছি ওয়েদারটা কেমন লাগছে। ঘড়ির কাঁটায় তখন 2টো, সবাই মিলে খেতে বসে গেছি। চিংড়ি মাছ দিয়ে কচু শাক, তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল আর আমড়ার টক খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। তারপরে সন্ধ্যাবেলায় আমি আর বর একটু বেরোলাম, আমার একটু কাজ ছিল। তারপরে দেখো রাস্তাঘাটটা বর্ষা হয়েছে বলে এত বিচ্ছিরি হয়ে গেছে, আর গাড়িটা পিছল খাচ্ছিলো, তাই বরকে বলছিলাম আস্তে আস্তে চালিয়ে চলো। তারপরে সমস্ত কাজকর্ম সেরে চলে গেলাম ডিমের দোকানে। ডিমের দোকান থেকে এক ট্রে ডিম নিয়ে আর সঙ্গে বুনোর জন্য এক প্লেট বিরিয়ানি নিয়ে কাগজপত্র নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।